ডাক্তারবাবু আবার আসছি।
হ্যাঁ আসো আসো। আজকের আবার কি সমস্যা তোমার?
হ্যাঁ
বলছি আজকের আবার কি সমস্যা?
কি বলছো?
বলছি আজকের আবার কি সমস্যা?
আমি কানে কিছু শুনতে পাচ্ছি না, ভালো করে বলো।
তুমি কি কালা হয়ে গেছো? কানে কিছু শুনতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ।
বলছি পয়সাটা নিয়ে নাও। বলছি লাস্টের ওই শিশির ওষুধটা আর এক চাপা ঢোকাও।
এ শালা, এই লাস্টের ওষুধটা আমি খাবো না, পেট্রোল ঢোকানো আছে।
এই তো কান ঠিক হয়ে গেছে, সব শুনতে পাচ্ছ, যাও এবার চলে যাও।
শালা আমি এত বড় বোকাচোদা, আবার পাঁচশো টাকা গান মারা হয়ে গেল। পরের দিন আসছি, দাঁড়া, শুধু আসলে উসুল করবো। বলছি ডাক্তারবাবু আসছি।
এ বাড়া, চোখে কি হলো তোমার? বসো বসো, আস্তে আস্তে বসো।
কি বাবা, কালকে দেখতে পেলে আজকে চোখে তোমার কি হলো?
কালকে রাতের বেলা ঘুমোচ্ছিলাম, সকাল থেকে উঠে দেখি আমি কানা হয়ে গেছি।
কি বাবা, আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমি স্যালেন্ডার করছি, এ রোগ আমি সারাতে পারবো না। আমি যেমন বলেছিলাম রোগ না সারাতে পারলে টাকা ফেরত দেবো, তো তোমার হাজার টাকা আমি ফেরত দিচ্ছি। নাও দাদা তোমার পাঁচশো পাঁচশো হাজার টাকা।
এ শালা শালা পাঁচশো মাসে হাজার টাকা দেওয়ার কথা, শালা দিয়েছে চল্লিশ টাকা, মেরে গাড় ভেঙে দেবো, দু নম্বরে ছাড়িয়ে দেবো।
কি বাবা, ভালোই তো দেখতে পাচ্ছ, বাড়াতে পাঁচশো টাকা বের কর।